ভাইরাস যদি মুক্ত করতে চান সমস্ত সিনেমার হল বন্ধ করতে হবে গান বাজনা নাটক বন্ধ করে দিয়া মসজিদে মসজিদে একদম পাইকারি হারে মহল্লাই মহললায় কোরআনের তাফসীর মাহফিল করতে হবে কিন্তু আজ দুঃখের বিষয় হলো আজ কয়েকজন বক্তা বাংলাদেশের বিশিষ্ট মুফাসসির কোরআন গুলি একটু আগে আমি দেখে এলাম তারা ফেসবুকে টেটাস দিয়েছেন এই বলে করোনা ভাইরাসের নাম করে অনেক জায়গাতে অনেক জেলাতে তাফসীর মাহফিল বন্ধ করা হতেছে আমি অনুরোধ করব খবরদার করোনা ভাইরাস কি ক্রান্ত করে অজুহাত দিয়ে যদি কোরআনের মাহফিল কোনো মানুষ বন্ধ করে আল্লাহ তাকে ভাইরাস দিয়ে এই দুনিয়া থেকে বিদায় করবে যদি ভাইরাস মুক্ত করতে হয় যদি ভাইরাস থেকে বাঁচতে হয় কোরআনের কাছে আসতে হবে কোরআনের মাহফিল বন্ধ করে দিয়ে ভাইরাস মুক্ত হওয়া যাবে না বরঞ্চ ভাইরাস যুক্ত হবে ঠিক কি না বলে ভাইরাস থেকে মুক্ত পেতে হলে তার সিন মাহফিল করতে হবে আল্লাহ আকবর বলে

وإذا تليت عليهم آياته جادتهم إيمانا وعلى ربهم يتوكلون إنما المؤمنون الذين إذا ذكر الله

ভাইরাসের সেই সেই করোনা ভাইরাসের কাহিনী শুনলে আমি অবাক হয়ে গেলাম তথ্য দেখে চোখ থেকে দরদার করে পানি পড়লো আর বললাম আল্লাহ মানুষ বুঝে না ভাইরাস থেকে মুক্ত পাওয়ার জন্য পাঁচ টাকা দশ টাকা দামের মার্চ একশো টাকা দিয়ে কিনেছে ঠিক কিনা বলে মুখোশ কিনেছে না আরে মানুষ ভাইরাস থেকে মুক্ত পাওয়ার জন্য কত কি ব্যবহার করছে কিন্তু ভাইরাসের মালিকের কাছে একবার সেজদা দেয় আহা ওষুধ খায় বাসার জন্য অথচ ওষুধের কোনো ক্ষমতা নাই ওষুধ যদি কোন মানুষের পেটে চলে যায় মানুষ যখন ওষুধ খেয়ে ফেলে দেয় ওষুধ পেটে গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে রব্বুল আলামিন এই বান্দার জন্য আমি কার্যক্রম করব কি করব না আমাকে আপনি কতটুকু শক্তি দিয়েছেন আল্লাহ আমি আমার ক্ষমতা এর পেটের মধ্যে প্রয়োগ করব কি আল্লাহ যদি অনুমতি দেয় ওষুধ ক্ষমতা প্রয়োগ করে এই জন্য দেখা যায় কি ওষুধে একজনের সব অসুখ ভালো হয়ে যায় আর একজনের অসুখ ভালো হয় না এক ওষুধে ভালো হয় আরজন ভালো

আল্লাহর কাছে পাওয়া যাবে আল্লাহর কাছে আশ্রয় যাবে ভাইরাছ আল্লাহ আমি ঢুকব কিনা আল্লাহ রাব্বুল আলামিন ভাইরাস্কে আরো কিছু আল্লাহ পাক ট্রেনিং দিয়ে ময়দানে ছেড়ে দিয়েছে সুবহানাল্লাহ আমার ভাইরা আমার বর্তমান করোনা ভাইরাস ইতালির মারুফ মামুন স্বপ্নে দেখেছে হঠাৎ করে একটি কদম ফুলের মতো একটি ভাইরাস তার সামনে এসে কথা বলতেছে সুবহানাল্লাহ ভাইরাস জিজ্ঞেস করলেন আপনি কে বললা আমি করোনা ভাইরাস বললা আপনি কখন এসেছেন পৃথিবীতে কোন দেশে এসেছেন প্রথম বল্লো আমি প্রথম এসেছি চীন দেশে সুবহানাল্লাহ বলল চীন দেশে কানে এসেছে বলল চীন দেশেই সবচেয়ে তে মুসলমান নির্যাতিত গোপনে গোপনে বেশি হচ্ছে এবং আয়শা নামে একজন মহিলাকে প্রথম তিন জন চীনের সেনাবাহিনী ধর্ষণ করে এবং দুই জন সারা বাহিনী পাহারা দেয় সেই মহিলাকে ধর্ষণ করে এই যখন চিৎকার করতেছেন এই জালিম গুরি সেই মহিলার মুখটাকে সেলাই করে দিয়েছে তারপরে মা মাটাকে একজন কুমারী মেয়েটাকে ধর্ষণ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে আল্লাহ পাক তখন এই ভাইরাস হুকুম করলেন যে তুমি এই তিনজন সেনা বাহিনী যারা ধর্ষণ করেছে আর যারা পাহারা দিয়েছে এই পাঁচজনকে দুনিয়া থেকে বিদায় করে দাও সর্বপ্রথম আমরা এই পাঁচজন সেনা বাহিনীকে বিদায় করি তারপরে চিনেন বড় বড় ডাক্তার বড় বড় ইঞ্জিনিয়ার বড় বড় ভিআইপি লোকদেরকে আমরা অ্যাটাক করি ওরা হলো ভিআইপি ওরা কি মাথায় টুপি নাই

যারা মমিন বান্দা যারা উজু করে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত এই মমিন বান্দাদের উজুর জায়গা গুলি থেকে নূর চমকাইতে থাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার তৌফিক দিয়েছে যারা মুমিন এদের উজুর জায়গা থেকে নূর চমকাতে থাকবে এই জন্য আমরা দেখে বুঝতে পারবো এটা মুমিন আমরা তার মধ্যে প্রবেশ করব না

রাস্তায় মসজিদে জায়গা হচ্ছে না বলে গোটা রাস্তায় তারা নামাজ পড়তেছে নামাজ আর নামাজ আল্লাহ চল্লাহ

আর এই দিয়ে যদি দেশ সমাজ চালায় সেই দেশের আকাশ আর জমিনে বরকতের যত দুয়ার আছে খনির যত দরজা আছে সব খনিগুলি আমি আল্লাহ উতলে ফেলে দে এই জন্যই মক্কা মদিনাতে খনি নাজিল করে কে দিয়েছেন তেলের খনি কে দিয়েছেন মক্কাটা গেলে যখন তাইফে আমি গেলাম পানি খুব প্রচন্ড পিপাসা লেগে গেল জমজমের পানি ছেড়ে দিয়েছি বাজার থেকে নিয়ে যাওয়ার কোন সুযোগ ছিল না বলে পানি কিনতে চাইলাম যেই দেশে তেলের দাম এক টাকা লিটার আর পানির দাম দুই টাকা লিটার তিন কোটি অষ্টাশি লক্ষ বাদি হয়

ও জামানা মে মুয়াজ্জেস মুসলমান হো কাল আগের জামানার মুসলমানেরা এই কুরআনকে ধারণ করে আল্লাহর পূত ঈমানে গোটা পৃথিবীর বুকে হীরা হয়ে গিয়েছিল গোটা পৃথিবীর কাফেরগুলি মুসলমানদেরকে হুজুর হুজুর বলতো আর আজকে কুরআন ছেড়ে দিয়ে আমরা ওদেরকে সার বলতেছি ঠিক কি না বলে

আমার দেশটাকে নিয়ে কেন আমেরিকার মাথা ব্যথা কেন ভারতের মাথা ব্যথা কারণ বিজ্ঞান গুলি বলে দেখেছেন মুসলমান যেই জায়গায় সেই দাদা। যেই জায়গায় তাফসীর মাহফিল হয় যেই মাত্র সাই কোরআন তেলাওয়াত হয় ওই উজু আল্লাহ খুনি নাজিল করে দেয় এই তাম পৃথিবীতে একশো ভাগ সম্পদের ভেতরে আল্লাহ মুসলমানদের দেশে সৌসর ভাগ সম্পদ দান করেছে কারণ মুসলমান যেখানে সেজদা দেয় যেখানে কোরআনের মাহফিল হয় ওয়াজ মাহফিল হয় এই জায়গাতে শুধু আর জায়গা থাকে না আল্লাহ খনি বানায়া দেয়